কলকাতার বুকে ইতিহাস আর বন্যপ্রাণের এক অনন্য ঠিকানা আলিপুর চিড়িয়াখানা। 1876 সালে প্রতিষ্ঠিত এই চিড়িয়াখানা শুধু পশু পাখির আবাস নয়, বরং প্রকৃতি আর মানুষের সম্পর্কের এক জীবন্ত উদাহরণ। আজকের ভ্লগে আপনাদেরকে দেখাবো রয়্যাল বেঙ্গল টাইগার থেকে শুরু করে ময়ূর, জলহস্তী, জিরাফ, হাতি আর নানান প্রজাতির পাখি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আলিপুর চিড়িয়াখানা ভ্রমণ।
নমস্কার, সবাই কেমন আছেন? Patibunia River Zone চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের শীতের মরশুমে আমরা চলে এসেছি কলকাতার মেন আকর্ষণ আলিপুর জু। আর এই আলিপুর জুতে এখনও প্রায় 208টিরও প্রজাতির প্রায় 1200-রও বেশি পশু পাখি রয়েছে। তো আমরা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো এখানে সেই সমস্ত জীবজন্তু, আর সাথে সাথে আপনারা কি করে এই আলিপুর জুতে আসবেন বা কি করে এই আলিপুর জু ঘুরে দেখবেন বা কি কি জীবজন্তু রয়েছে সমস্ত কিছুই আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন।
শিয়ালদহ থেকে 260, 169 এই সমস্ত বাসগুলি ধরে আপনারা চলে আসতে পারেন আলিপুর জুতে। এছাড়াও বেশ কিছু বাস আসে, তবে অবশ্যই আপনারা বাসে ওঠার আগে কন্ডাক্টরকে জিজ্ঞেস করে নেবেন এই বাসগুলি আলিপুর জু পর্যন্ত যায় কিনা। চিড়িয়াখানা খোলার সময় সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত, তবে প্রতি বৃহস্পতিবার বন্ধ থাকে। চিড়িয়াখানায় টিকিট বুকিং আপনারা অফলাইন অনলাইন দুইভাবে করতে পারবেন। যদি অফলাইন করতে চান তাহলে কাউন্টার থেকে টিকিট কাটতে হবে, আর যদি অনলাইন করতে চান তাহলে অনলাইন টিকিট বুকিংয়ের যে লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে অনলাইনে টিকিট বুক করে নিতে পারবেন। এছাড়াও টিকিট কাউন্টারের সামনেই যে কিউআর কোড দেওয়া রয়েছে সেই কিউআর কোড স্ক্যান করে কিন্তু আপনারা অনলাইনে টিকিট বুক করতে পারবেন। 5 বছর বয়স পর্যন্ত টিকিট মূল্য 20 টাকা, আর 5 বছর বয়সের ঊর্ধ্বে দর্শকদের জন্য টিকিট মূল্য 50 টাকা। কাউন্টার থেকে ভেতরে আসলেই আপনারা দেখতে পাবেন একটা ম্যাপ দেওয়া রয়েছে এখানে। তো এই ম্যাপটা হলো চিড়িয়াখানার যে এরিয়া, সেই এরিয়ার ম্যাপ। চিড়িয়াখানার কোন প্রান্তে কী ধরনের জীবজন্তু রয়েছে সে সমস্ত কিছু কিন্তু এখানে ডিটেলসে দেওয়া রয়েছে। তো আপনারা এটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, তাহলে আপনাদেরকে এই চিড়িয়াখানা ঘুরে দেখাটা সহজ হবে। তো চলুন ঘুরে দেখা যাক আলিপুর চিড়িয়াখানা। জিরাফ আফ্রিকার বিস্তীর্ণ তৃণভূমি আর সাভানা অঞ্চলে নীল আকাশের নিচে ধীর পায়ে হেঁটে চলে এই আশ্চর্য প্রাণী জিরাফ। উঁচু গাছের সারির পাশে দাঁড়িয়ে লম্বা গলার সাহায্যে সে অনায়াসেই তুলে নেয় কচি পাতা আর কুঁড়ি। প্রকৃতির সঙ্গে তার এই সহাবস্থান হাজার হাজার বছর ধরে গড়ে উঠেছে। জিরাফ সাধারণত সাভানা অঞ্চল, তৃণভূমি এবং আংশিক বনাঞ্চলে বসবাস করে। বিভিন্ন প্রজাতির গাছের পাতা, ডাল ও কুঁড়ি তার প্রধান খাদ্য। প্রায় 455 থেকে 480 দিনের দীর্ঘ গর্ভধারণের পর একটি জিরাফ শাবকের জন্ম হয়। প্রাকৃতিক পরিবেশে জিরাফ প্রায় 25 বছর পর্যন্ত বাঁচতে পারে, কিন্তু বর্তমানে বাসস্থান ধ্বংস এবং মানব হস্তক্ষেপের কারণে জিরাফের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। তাই IUCN red data book অনুযায়ী জিরাফ একটি সংকটাপন্ন প্রাণীর তালিকাভুক্ত।
ঘন পাহাড়ি বন আর কুয়াশায় ঢাকা উপত্যকায় নীরবে বিচরণ করে এক শক্তিশালী অথচ লাজুক প্রাণী এশিয়ান কালো ভাল্লুক বা এশিয়ান ব্ল্যাক বিয়ার। বুকে থাকা সাদা অর্ধচন্দ্রাকার চিহ্নের জন্যই একে অনেকেই মুন বেয়ার নামেও চেনে। এশিয়ান কালো ভাল্লুক মূলত দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার পার্বত্য বনাঞ্চলে বাস করে। ফল, বেরি, কন্দ, মধু, পোকামাকড় এবং কখনো কখনো ছোট প্রাণী, সব মিলিয়েই এরা সর্বভুক। এই ভাল্লুক সাধারণত একাকী জীবনযাপন করে। শীতল অঞ্চলে শীতকালে কিছুটা নিস্তেজ অবস্থায় থাকে। প্রায় 6 থেকে 7 মাস গর্ভধারণের পর একটি থেকে দুটি শাবকের জন্ম হয়। প্রাকৃতিক পরিবেশে এশিয়ান কালো ভাল্লুক প্রায় 25 থেকে 30 বছর পর্যন্ত বাঁচতে পারে। অবৈধ শিকার, বন উজাড় এবং মানব বন্যপ্রাণী সংঘাতের কারণে এদের সংখ্যা দ্রুত কমছে। IUCN red data book অনুযায়ী এশিয়ান কালো ভাল্লুক বর্তমানে সংকটাপন্ন প্রাণীর তালিকাভুক্ত। জেব্রা আফ্রিকার বিস্তীর্ণ তৃণভূমিতে কালো সাদা ডোরা কাটা শরীর নিয়ে দলবদ্ধভাবে ছুটে চলে এক চেনা প্রাণী জেব্রা। দূর থেকে দেখতে প্রায় একই রকম লাগলেও প্রতিটি জেব্রার ডোরার নকশা আলাদা আলাদা, যেমন ঠিক মানুষের আঙুলের ছাপ। প্রায় 12 থেকে 13 মাস গর্ভধারণের পর একটি জেব্রা শাবকের জন্ম হয়। প্রাকৃতিক পরিবেশে জেব্রা প্রায় 20 থেকে 25 বছর পর্যন্ত বাঁচে। তবে বর্তমানে বাসস্থান নষ্ট হওয়া ও অবৈধ শিকারের কারণে কিছু প্রজাতির জেব্রা আজ প্রায় অবলুপ্তির মুখে। IUCN red data book অনুযায়ী সমতলভূমির জেব্রা বর্তমানে প্রায় সংকটাপন্ন অবস্থায় রয়েছে। মালয়ান ট্যাপির সামনেই কালো সাদা রঙের এক আশ্চর্য প্রাণী ধীরে ধীরে চলেছে, আর এটাই হলো সেই মালয়ান ট্যাপির, এশিয়ার একমাত্র ট্যাপির প্রজাতি। দক্ষিণ পূর্ব এশিয়ার মালয়েশিয়া, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়ার ঘন অরণ্যই এদের প্রধান আবাসস্থল। দিনের আলো এড়িয়ে রাতের অন্ধকারে খাবারের খোঁজে বেরোয় এই প্রাণী। পাতা, কচি ডাল, ফল, উদ্ভিদভোজী এই প্রাণী বনের বীজ সর্বত্র ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রকৃতির নীরব মালি বলা যায় এদের। প্রায় 13 মাস গর্ভধারণের পর মায়ের পাশে জন্ম নেয় ডোরা কাটা একটি শাবক, যা বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার স্বতন্ত্র কালো সাদা রং ধারণ করে। কিন্তু আজ এই শান্ত প্রাণীটি বিপদের মুখে। বন উজাড়, রাস্তা নির্মাণ ও মানব হস্তক্ষেপে এদের সংখ্যা দ্রুত কমছে। বর্তমানে IUCN red data book অনুযায়ী এদের অস্তিত্ব বিপন্ন।
এবার আমরা একসাথে চিনব ভারতের জঙ্গলের চারটি পরিচিত হরিণ, যেগুলি হলো hog deer, sambar deer, spotted deer আর ব্ল্যাক ডিয়ার। ঝোপঝাড়ে ঢাকা জলাভূমির ধারে একটু খেয়াল করলেই দেখা মিলতে পারে এই ছোট্ট কিন্তু চঞ্চল হরিণটির, যার নাম ইন্ডিয়ান হগ ডিয়ার বা ইন্ডিয়ান হগ হরিণ। মূলত ভারতের পূর্ব ও উত্তর পূর্বাঞ্চলে দেখা যায় এই হরিণ। ঘাস, নরম পাতা আর জলজ উদ্ভিদ এদের প্রধান খাদ্য। এরা খুব সাবধানে চলে। ঝোপের মধ্যে নিচু হয়ে দৌড়ায় বলেই এদের নাম হগ ডিয়ার। প্রায় 8 মাস গর্ভধারণের পর একটি বাচ্চার জন্ম দেয় এই হরিণ। দুঃখের বিষয়, বাসস্থান নষ্ট হওয়ার কারণে IUCN red data book অনুযায়ী এরা বর্তমানে বিপন্ন অবস্থায় রয়েছে। এবার আসি জঙ্গলের সবচেয়ে শক্তপোক্ত হরিণটির কথায়, যার নাম সাম্বার ডিয়ার। ঘন বন, পাহাড়ি এলাকা ও জলাশয়ের আশেপাশে এদের বেশি দেখা যায়। বড় শরীর, মোটা গলা আর শক্ত শিং এই হরিণটি সহজেই চোখে পড়ে। পাতা, ফল, ঘাস সবই এদের খাদ্য তালিকায় রয়েছে। প্রায় 8 থেকে 9 মাস গর্ভধারণের পর একটি বাচ্চার জন্ম দেয় এই সাম্বার ডিয়ার। IUCN status অনুযায়ী বর্তমানে এটি সংকটাপন্ন অবস্থায় রয়েছে। সবচেয়ে সুন্দর ও পরিচিত হরিণ বলা যায় যে হরিণটিকে, সেটি হলো স্পটেড ডিয়ার বা চিতল হরিণ। গায়ে সাদা সাদা ফোঁটা দাগ থাকে। সাধারণত এরা দলবদ্ধভাবে চলাফেরা করতে পছন্দ করে। প্রায় 6 থেকে 7 মাসের গর্ভধারণের পর একটি বাচ্চার জন্ম দেয়। IUCN status অনুযায়ী বর্তমানে হরিণের এই প্রজাতিটি আশঙ্কামুক্ত অবস্থায় রয়েছে। সবশেষে যে হরিণটির কথায় আসবো সেটি হলো ব্ল্যাক ডিয়ার বা ব্ল্যাক ব্যাক। খোলা তৃণভূমি আর সমতল এলাকায় দূর থেকে নজর কাড়ে যে হরিণটি, সেটি হলো ব্ল্যাক ডিয়ার বা ব্ল্যাক ব্যাক। প্রায় 5 থেকে 6 মাস গর্ভধারণের পর এক বা দুইটি বাচ্চা জন্মায়। একসময় শিকার ও বাসস্থান ধ্বংসে এরা বিপন্ন ছিল, তবে বর্তমানে সংরক্ষণের ফলে অবস্থার কিছুটা উন্নতি হয়েছে এবং বর্তমানে হরিণের এই প্রজাতিটি আশঙ্কামুক্ত অবস্থায় রয়েছে IUCN এর স্ট্যাটাস অনুযায়ী। মাদাগাস্কারের শুষ্ক বন আর পাথুরে জঙ্গলে লম্বা কালো সাদা ডোরা লেজ উঁচু করে হাঁটে এক প্রাণবন্ত প্রাণী রিং-টেলড লেমুর। সূর্যের আলো পিঠে নিয়ে দলবদ্ধভাবে বসে থাকা লেমুরদের দেখা যেন প্রকৃতির এক জীবন্ত দৃশ্য। রিং-টেলড লেমুর মূলত শুষ্ক বন, ঝোপঝাড় এবং পাথুরে এলাকায় বাস করে। ফল, পাতা, ফুল ও কখনো কখনো গাছের ছাল এসবই তাদের প্রধান খাদ্য। এরা অত্যন্ত সামাজিক প্রাণী এবং দলবদ্ধভাবেই জীবনযাপন করে। সাধারণত 4.5 মাস গর্ভধারণের পর একটি শাবকের জন্ম হয়। জন্মের পর শাবকটি প্রথমে মায়ের বুকে, পরে পিঠে চড়ে চলাফেরা করে। প্রাকৃতিক পরিবেশে রিংটেলড লেমুর প্রায় 16 থেকে 20 বছর পর্যন্ত বাঁচতে পারে। তবে বন উজাড় ও অবৈধ শিকারের কারণে এই সুন্দর প্রাণীটি আজ মারাত্মক সংকটের মুখে। IUCN red data book অনুযায়ী রিংটেলড লেমুর বর্তমানে বিপন্ন প্রাণীর তালিকাভুক্ত।
উষ্ণমণ্ডলীয় অরণ্যের ঘন পাতার আড়ালে সবুজের মাঝেই লুকিয়ে থাকে এক নিঃশব্দ সরীসৃপ, নাম গ্রিন ইগুয়ানা। মধ্য দক্ষিণ আমেরিকার নদী ঘেঁষা জঙ্গল এবং বৃক্ষবহুল এলাকায় এদের প্রধান আবাসস্থল। পাতা, ফুল ও ফল সম্পূর্ণ উদ্ভিদভোজী এই প্রাণী বনের উদ্ভিদ চক্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডিম পাড়ার সময়ে মাটি খুঁড়ে বাসা তৈরি করে, একসঙ্গে 20 থেকে 70টি পর্যন্ত ডিম পাড়ে। ডিম ফোটার পর থেকেই শাবকরা নিজেদের রক্ষা নিজেরাই করে। এখন বহু এলাকায় চোরা শিকার ও পোষা প্রাণী হিসেবে ধরা পড়ার কারণে গ্রিন ইগুয়ানার সংখ্যা কমছে। তবে IUCN data অনুযায়ী এই প্রাণীটি বর্তমানে আশঙ্কামুক্ত। তবে কিছু অঞ্চলে এদের উপর চাপ ক্রমশ বাড়ছে। ঘন বৃষ্টি বনে ভারী পায়ের ধাপে নীরবে হেঁটে চলে এক প্রাগৈতিহাসিক ছায়া, সাউদার্ন ক্যাসোয়ারি। উজ্জ্বল নীল ঘাড়, মাথার উপর শক্ত হেলমেটের মতো ক্যাস্ক আর শক্তিশালী শরীর, সব মিলিয়ে এ পাখি যেন সময়ের অনেক পেছন থেকে আজও টিকে থাকা এক জীবন্ত স্মৃতি। সাউদার্ন ক্যাসোয়ারি মূলত অস্ট্রেলিয়ার উত্তরাঞ্চল, নিউগিনি এবং আশেপাশের রেন ফরেস্টে বাস করে। ঘন বন ও ফলভরা জঙ্গলই এদের প্রিয় আবাসস্থল। প্রাকৃতিক পরিবেশে সাউদার্ন ক্যাসোয়ারি প্রায় 40 থেকে 50 বছর পর্যন্ত বাঁচতে পারে। বন উজাড়, রাস্তা দুর্ঘটনা ও মানুষের হস্তক্ষেপের কারণে এদের সংখ্যা ক্রমশ কমছে। তবে IUCN red data book অনুযায়ী সাউদার্ন ক্যাসোয়ারি বর্তমানে সংকটাপন্ন প্রাণীর তালিকাভুক্ত। আফ্রিকার বিস্তীর্ণ তৃণভূমি ও মরুভূমির প্রান্তরে দূর থেকেই নজর কাড়ে এক বিশাল পাখি, যার নাম হলো উট পাখি। পৃথিবীর সবচেয়ে বড় ও ভারী পাখি। উড়তে না পারলেও দৌড়ে এরা অনন্য। ঘন্টায় প্রায় 70 কিলোমিটার বেগে ছুটতে পারে এই পাখি। ঘাস, বীজ, ফল, পোকামাকড় সব কিছুই খায় এই সর্বভুক পাখি। ডিম পাড়ার ক্ষেত্রে এরা ব্যতিক্রমী। একটি উট পাখির ডিম পৃথিবীর সবচেয়ে বড় পাখির ডিম। খোলা পরিবেশে বাস করলেও মানুষের শিকার ও বাসস্থান সংকোচনের কারণে কিছু অঞ্চলে এদের সংখ্যা কমেছে। তবে IUCN এর ডেটা অনুযায়ী এই উট পাখি এখন আশঙ্কামুক্ত অবস্থায় রয়েছে। জঙ্গলের রাজা সিংহ। আফ্রিকার বিস্তীর্ণ সাভানা ও ভারতের গির অরণ্য, এই দুই ভূখণ্ডেই আজ সিংহের শেষ আশ্রয়। পুরুষ সিংহের ঘনকেশর শক্তি ও আধিপত্যের প্রতীক, অন্যদিকে শিকারের মূল দায়িত্ব থাকে স্ত্রী সিংহীদের উপর। হরিণ, জেব্রা, মহিষ এসব তৃণভোজী প্রাণী সিংহের প্রধান খাদ্য। প্রায় 3.5 থেকে 4 মাস গর্ভধারণের পর সিংহিনী জন্ম দেয় 2 থেকে 4টি শাবক। কিন্তু আজ এই সিংহ বিপদের মুখে। ক্রমাগত অবৈধ শিকারের কারণে এদের সংখ্যা ক্রমশ কমছে। IUCN সংরক্ষণ অবস্থা অনুযায়ী এরা বর্তমানে সংকটাপন্ন।
পৃথিবীর সবচেয়ে বড় স্থলচর প্রাণী হাতি। এশিয়া ও আফ্রিকার বন ও তৃণভূমি হাতির প্রধান আবাসস্থল। ঘাস, পাতা, গাছের ছাল ও ফল প্রতিদিন প্রায় 150 কেজি পর্যন্ত খাদ্য গ্রহণ করে এই হাতি। প্রায় 22 মাসের দীর্ঘ গর্ভধারণের পর একটি হাতি শাবকের জন্ম হয়, যা প্রাণী জগতে সবচেয়ে দীর্ঘ গর্ভকাল। কিন্তু আজ এই হাতি সংকটের মুখে। দাঁতের জন্য অবৈধ শিকার, বাসস্থান ধ্বংস এবং মানুষ হাতি সংঘাতের কারণে এদের অস্তিত্ব ক্রমশ হুমকির মুখে। IUCN status অনুযায়ী এশীয় হাতি বিপন্ন এবং আফ্রিকান হাতি সংকটাপন্ন অবস্থায় রয়েছে। রয়্যাল বেঙ্গল টাইগার ভারতের জাতীয় পশু এবং সুন্দরবনের নিঃশব্দ শাসক। ভারত ও বাংলাদেশের সুন্দরবন, পূর্ব ভারতের ঘন অরণ্য এই অঞ্চলেই রয়্যাল বেঙ্গল টাইগারের প্রধান আবাসস্থল। শক্তিশালী শরীর, তীক্ষ্ণ দৃষ্টি এবং নিখুঁত শিকার দক্ষতা একে প্রকৃতির শীর্ষ শিকারিতে পরিণত করেছে। হরিণ, বুনো শুয়োর, মহিষ এসব প্রাণী টাইগারের প্রধান খাদ্য। একটি পূর্ণবয়স্ক টাইগার একাই পুরো এলাকা নিয়ন্ত্রণ করে চলে। প্রায় 3 থেকে 3.5 মাস গর্ভধারণের পর বাঘিনী জন্ম দেয় 2 থেকে 4টি শাবক। মায়ের সুরক্ষায় বড় হয় ভবিষ্যতের এই রাজারা। কিন্তু আজ এই রাজকীয় প্রাণী বিপন্ন। বাসস্থান ধ্বংস, চোরা শিকার এবং মানুষ বাঘ সংঘাতের কারণে টাইগারের অস্তিত্ব ক্রমশ হুমকির মুখে। বর্তমানে IUCN status অনুযায়ী এই রাজকীয় প্রাণীটি বিপন্ন অবস্থায় রয়েছে। আফ্রিকার নদী ও জলাভূমির এক প্রাচীন বাসিন্দা জলহস্তী। দেখতে শান্ত মনে হলেও জলহস্তী আফ্রিকার অন্যতম সবচেয়ে শক্তিশালী ও বিপজ্জনক স্তন্যপায়ী প্রাণী। দিনের বেশিরভাগ সময় জলে ডুবে শরীর ঠান্ডা রাখে আর সন্ধ্যার পর খাবারের খোঁজে স্থলভাগে উঠে আসে। ঘাসই এদের প্রধান খাদ্য। প্রায় 8 মাস গর্ভধারণের পর একটি শাবকের জন্ম হয়, কিন্তু আজ জলহস্তিও নিরাপদ নয়। অবৈধ শিকারের কারণে এদের সংখ্যা ধীরে ধীরে কমছে। IUCN status অনুযায়ী বর্তমানে জলহস্তির অস্তিত্ব সংকটাপন্ন অবস্থায় রয়েছে। তুষারের মতো সাদা শরীর আর গভীর নীল চোখ, এটাই সাদা বাঘ। অনেকেই ভাবে সাদা বাঘ বুঝি আলাদা কোনো প্রজাতি, কিন্তু আসলে সে রয়্যাল বেঙ্গল টাইগারেরই এক বিরল জিনগত রূপ। তার শরীর সাদা হলেও ভেতরের শক্তি, সাহস আর রাজকীয়তা একটুও কম নয়। আজ প্রাকৃতিক পরিবেশে সাদা বাঘের দেখা পাওয়া অত্যন্ত বিরল, তাই সংরক্ষণ কেন্দ্র আর চিড়িয়াখানায় এদেরকে রক্ষা করা হচ্ছে।
সামনেই মাটির উপর যে প্রাণীটিকে শুয়ে থাকতে দেখছেন, এটা হলো কুমির। কুমির মূলত নদী, খাল, হ্রদ এবং জলাভূমি এলাকায় বাস করে। দেখতে ধীর মনে হলেও শিকারের সময় কুমির কিন্তু ভীষণ দ্রুত। এরা মাংসাশী প্রাণী, মাছ, পাখি, হরিণ, এমনকি বড় স্তন্যপায়ী প্রাণীও এদের খাদ্য তালিকায় থাকে। একটি কুমিরের গর্ভধারণকাল প্রায় 80 থেকে 90 দিন। ডিম পাড়ার পর মা কুমির নিজেই ডিম ও বাচ্চাদের পাহারা দেয়, যা সরীসৃপদের মধ্যে খুবই বিরল। কুমিরের গড় আয়ু প্রায় 40 থেকে 60 বছর, কখনো কখনো তার চেয়েও বেশি হয়। তবে আজ অনেক প্রজাতির কুমির বিপন্ন অবস্থায় রয়েছে, আর সে কারণেই চিড়িয়াখানা ও সংরক্ষণ কেন্দ্রগুলো এই প্রাচীন প্রাণীটিকে রক্ষা করার গুরুত্বপূর্ণ কাজ করছে। খাঁচার ভেতরে যে প্রাণীটিকে আপনারা দেখছেন সে খুব বড় নয়, কিন্তু বুদ্ধিতে ভীষণ চালাক। এটাই শিয়াল। শিয়াল মূলত তৃণভূমি, ঝোপঝাড়, খোলা বনাঞ্চল এবং মানুষের বসতির আশেপাশে বাস করতে ভালোবাসে। পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতাই তার সবচেয়ে বড় শক্তি। এরা সর্বভুক প্রাণী, ছোট প্রাণী, পাখি, ফলমূল, এমনকি মানুষের ফেলে দেওয়া খাবারও এদের খাদ্য তালিকায় থাকে। শিয়াল সাধারণত রাতে বেশি সক্রিয় থাকে, নিঃশব্দে চলাফেরা করে আর বুদ্ধি খাটিয়ে নিজের খাবার জোগাড় করে। একটি শিয়ালের গর্ভধারণকাল প্রায় 60 থেকে 65 দিন। একবারে সাধারণত 2 থেকে 4টি শাবক জন্ম দেয়। প্রাকৃতিক পরিবেশে শিয়ালের গড় আয়ু প্রায় 8 থেকে 10 বছর। চিতাবাঘ, সে পরিচিত তার অবিশ্বাস্য গতির জন্য। চিতাবাঘ মূলত খোলা তৃণভূমি ও হালকা বনাঞ্চলে বাস করে। সব বিড়াল জাতীয় প্রাণীর মধ্যে চিতাবাঘই সবচেয়ে দ্রুত। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই সে ঘন্টায় প্রায় 100 কিলোমিটার গতিতে ছুটতে পারে। চিতাবাঘ সাধারণত দিনে শিকার করে। নিঃশব্দে শিকারের কাছে পৌঁছে হঠাৎ বিস্ফোরণের মতো দৌড়ে শিকার ধরাই তার কৌশল। একটি চিতাবাঘের গড় আয়ু প্রায় 10 থেকে 12 বছর। তবে বর্তমানে চিতাবাঘ বিপন্ন। বাসস্থান নষ্ট হওয়া ও শিকার কমে যাওয়াই এর প্রধান কারণ। চলুন এবার আপনাদের দেখাই বিভিন্ন রকমের পাখি, যাদের রং, ডাক আর উড়ে বেড়ানোর স্বাধীনতা চিড়িয়াখানার পরিবেশকে আরও জীবন্ত করে তোলে। ময়ূর, এটি শুধু একটি পাখিই নয়, এটি ভারতের জাতীয় পাখি। ময়ূর মূলত বনাঞ্চল, খোলা তৃণভূমি এবং গ্রামের আশেপাশের এলাকায় বাস করে। পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতায় এরা ভীষণ দক্ষ। ময়ূর সর্বভুক পাখি। শস্য, ফল, পোকামাকড়, এমনকি ছোট সাপও এদের খাদ্য তালিকায় থাকে। বর্ষাকাল এলেই ময়ূরের আসল সৌন্দর্য ফুটে ওঠে। ডানা মেলে ধরে নাচের মাধ্যমে সে নিজের উপস্থিতি জানান দেয়, যা প্রকৃতির এক অপূর্ব দৃশ্য। একটি ময়ূরের গড় আয়ু প্রায় 15 থেকে 20 বছর। ময়ূর শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি আমাদের সংস্কৃতি ও প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ।
তো বন্ধুরা, এই ছিল আজকের চিড়িয়াখানা ভ্রমণ ব্লগ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন। শুভরাত্রি।